পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। এই মানুষের নামে আল্লাহ কোরআনে একটি সূরা নাজিল করেছেন। কোরআনে একশো চোদ্দটি সূরা আছে, এর মধ্যে একটি সূরার নাম হচ্ছে সূরাতুল ইনসান। এই সূরার আরেকটি নামও আছে, তাকে সূরাতুদ দাহারও বলা হয়। প্রিয় ভাই সব, এই সূরাতুল ইনসান এটি কোরআনুল কারীমের ছিয়াত্তরতম সূরা। এই সূরার মধ্যে আয়াত রয়েছে একত্রিশটি, তাতে শব্দ আছে দুইশত চল্লিশটি, আর তার মধ্যে অক্ষর আছে এক হাজার ছাপ্পান্নটি। পিয়ার হাজিরিন, এই সূরাতুল ইনসান কোরআনুল কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানব জাতিকে লক্ষ্য করে একটি বিশেষ বার্তা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, মানব জাতিকে তার অতীত ইতিহাসের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। প্রিয় ভাই সব, আমি শুরুতেই আপনাদের সামনে এই সূরা অবতীর্ণের প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব, তারপর বিস্তারিত তাফসীর আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় ভাই সব, তাফসীরে কুরতুবীর বর্ণনায় এসেছে, তেমনি ভাবে আল মুআজামুল আওসাত লিত-তাবরানির মধ্যে এসেছে, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি এই হাদিসটি বর্ণনা করেছেন, আন্না রাজুলান হাবশিয়ান জা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন হাবশি লোক আসলো। আচ্ছা, আমি আপনাদের কাছে জানতে চাই, ব্রাজিল, নাইজেরিয়া, আফ্রিকা এই জাতীয় দেশগুলোর মানুষের চেহারা সুরত তো খুব সুন্দর, গায়ের রং তো খুব ফর্সা, ঠিক না? কি মনে করেন আপনারা, গায়ের রং ফর্সা না কালো? আচ্ছা, চেহারা সুরত তো খুব ভালো, এটাও বিশ্রী। যাই হোক, তাহলে এরকম একজন কালো মানুষ হাবশি লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছেন, হে রাসূল, ফুদ্দিলতুম আলাইনা বিল আলওয়ান ওয়াস সুয়ার ওয়ান নুবুওয়া। হে রাসূল, আমাদের উপরে আপনাদেরকে তিন বিষয়ে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে। এক নাম্বার হচ্ছে আমরা হাবশার মানুষ, আমাদের আমাদের গায়ের রং কালো, আর আপনারা আরবের মানুষ, আপনাদের গায়ের রং ফর্সা।
আর আমাদের চেহারাগুলো বিশ্রী, আর আপনাদের চেহারাগুলো সুশ্রী। আমাদের মধ্যে কোনো নবী আসে নাই, হাবশায় কোনো নবী আসে নাই, কিন্তু আরবের মধ্যে নবী এসেছে। এই তিন দিক থেকে আমাদের উপরে আপনাদের শ্রেষ্ঠত্ব আছে, আপনাদের মর্যাদা আছে। অতএব হে রাসূল, আমার মন জানতে ইচ্ছে করে, আফারাআইতা ইন আমানতু বিমা আমানতা বিহি ওয়া আমিলতু বিমা আমিলতা বিহি হাল আনা কাইনুম মাআকা ফিল জান্নাহ। হে রাসূল, আপনি যে আল্লাহর উপর ঈমান এনেছেন, আমি যদি ওই আল্লাহর উপর ঈমান আনি, যেই শরীয়ত অনুযায়ী আপনি আমল করছেন, আমিও যদি সেই শরীয়ত অনুযায়ী আমল করি, নবী গো, আমার মতো এরকম একটা কালো মানুষের ঠিকানা কি আপনার সাথে জান্নাতে হবে? আমার ঠিকানা কি জান্নাতে মিলবে? প্রশ্নটা বুঝতে পারছেন আপনারা? যে আমি তো একটা অশিক্ষিত মানুষ, সাধারণ মানুষ, চেহারা সুরত ভালো না, গায়ের রংটাও ফর্সা না, এরকম একটা সাধারণ মানুষের ঠিকানা কি আপনার সাথে জান্নাতে হবে? সাহাবী প্রশ্ন করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ তার জবাবে বললেন, নাম ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি ইন্নাহু লায়ুরা বায়াদুল আসওয়াদি ফিল জান্নাতি মিন মাসিরাতি আলফি আম। নবী বলেছেন, হ্যাঁ, তুমি যদি আমল করতে পারো তাহলে অবশ্যই তুমি আমার সাথে জান্নাতে থাকতে পারবে। তবে শুনে নাও, যত কালো হোক, যত কালো হোক, চেহারাটা যত বিশ্রী হোক, এই কালো মানুষটা যদি জান্নাতে চলে যায়, তার চেহারাটা এত সুন্দর হয়ে যাবে, তার গায়ের রং এত উজ্জ্বল হয়ে যাবে। নবী বলছেন এক হাজার বছরের দূর থেকেও তাকে দেখা যাবে। সুবহানাল্লাহ। এক হাজার বছরের দূর কি আপনারা সাধারণ কিছু ভাবছেন? এই জমিন থেকে আকাশের দূরত্ব হচ্ছে পাঁচ শত বছরের রাস্তা। সুবহানাল্লাহ। তো এরকম প্রথম আকাশটার পুরুত্বই হচ্ছে পাঁচশত বছরের রাস্তা পর্যন্ত। সুবহানাল্লাহ। এত বিশাল দূরত্ব, এত দূর থেকে তার চেহারার উজ্জ্বলতা দেখা যাবে। আরে আপনাদের বাড়ির ওই মোড়ে যদি সবচেয়ে সুন্দর সুদর্শন লোকটা দাঁড়ায় থাকে, তার চেহারা সুরত দেখা যাবে? বলেন, দেখা যাবে না। নবী বলছেন এই দুনিয়ার সবচেয়ে কালো মানুষটাও যদি জান্নাতে চলে যায়, তার চেহারার মধ্যে এত নূর আল্লাহ পাক দান করবেন, হাজার বছরের দূরত্ব থেকে দেখা যাবে। সুবহানাল্লাহ। প্রাণের ভাইয়েরা, এবার নবী বলছেন, ওমান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ কানা লাহু বিহা আহদুন।
নবী বলেন লা ইলাহা ইল্লাল্লাহ যে পড়বে, পড়েন সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াজ আমার সাথে আপনারও কিছু করতে হবে, যেখানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার এটা বলতে হবে, যেখানে ঠিক বেঠিক বলার বলবেন, তাহলে আমি বুঝবো আমি বুঝাইতে পারতেছি আর আপনারাও আমার কথাগুলো শুনতে পারতেছেন। আর যখন ওয়াজ ভালো লাগবে না আমাকে বলবেন, একটু ইশারা দিবেন, আমি ওয়াজ বন্ধ করে দেব। কারণ যত আগে আমার ওয়াজ শেষ হবে আমি তত আগে বাড়ি ফিরতে পারবো। এই জন্য আমার সাথে আছেন তো আপনারা সবাই। যাই হোক পেয়ার হাজিরিন, রাসূলুল্লাহ বলছেন এই তাওহীদের কালিমা যারা পড়বে আল্লাহর কাছে তার একটা ওয়াদা থেকে যাবে। এই ওয়াদার মানে হচ্ছে আল্লাহ পাক তার জন্য জাহান্নামকে চিরতরে হারাম করে দেবেন, সুবহানাল্লাহ, জান্নাতকে তার জন্য অবধারিত করে দেবেন। প্রিয় ভাই সব, এবার রাসূলুল্লাহ বলছেন ومن قال سبحان الله والحمد لله ومن قال سبحان الله والحمد لله كان له بها عند الله مئة ألف وأربعة وعشرون ألف حسنة। নবী বলেছেন এই তাসবিহ যারা পড়বে, এই তাসবিহ একবার যে ব্যক্তি পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় এক লক্ষ চব্বিশ হাজার নেকি লিখে দেবেন। কয় লক্ষ কয় হাজার বলেন? কয় লক্ষ কয় হাজার? এক লক্ষ চব্বিশ হাজার নেকি লিখে দেবেন। তাসবিহটা কি পড়েন সবাই? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। এটা পড়তে তো অনেক সময় লাগছে, অনেক কষ্ট হয়েছে না? আচ্ছা, রাসূলুল্লাহ বলছেন এই তাসবিহ একবার যে পড়বে তার আমলনামায় এক লক্ষ চব্বিশ হাজার নেকি লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার সাহাবীদের মনে প্রশ্ন জাগলো, আপনাদের মনেও সে প্রশ্ন জাগবে, এই অল্প সময়ে ছোট্ট একটি আমল এটি করলে যদি এত নেকি হয়, কেউ ষাট সত্তর বছর যদি বেঁচে থাকে আর এই আমলগুলো করে, তার কত সওয়াব হবে, কত যে নেকি হবে, এটা গুণে শেষ করা যাবে না। এত নেকি থাকার পরেও কিয়ামতের দিন বিপদে পড়তে হবে কেন? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইযান কাইফা নাহলি, নবী গো, কিয়ামতের দিন এত আমল থাকার পরও আমরা কেন ধ্বংস হব? কেন আমাদের বিপদে পড়তে হবে? বিপদের মুখোমুখি কেন আমাদের হওয়া লাগবে?
প্রাণের ভাইয়েরা, এবার নবী বললেন, শোনো, ওয়া ইন্নার রাজুলা লায়াতি বিল আমালিস সালিহ লাউ ওয়াদাহু আলা জাবালিন লাআসকালাহু। নবী বলেছেন, এর কারণটা তোমরা শুনে নাও। কিয়ামতের দিন, কিয়ামতের দিন অনেক মানুষ এমন হবে, এত বিশাল বিপুল পরিমাণ নেক আমল নিয়ে কিয়ামতের দিন হাজির হবে। এই নেক আমলগুলোকে যদি দুনিয়ার একটা পাহাড়ে রাখা হয়, নেক আমলের ভারে পাহাড়টা ভারাক্রান্ত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে নেক আমলগুলোর ওজন খুব কম, পাহাড় ভেঙে পড়ার মতো নেক আমল তো খুব অল্প না, অল্প না বেশি, এত বেশি নেকি নিয়ে এসে হাজির হবে। নবী বলছেন, দুনিয়ার একটা পাহাড়ে রাখলে পাহাড়টা ভেঙে পড়ার উপক্রম হয়ে যাবে। পাহাড়ে হাজার হাজার মানুষ উঠে চলাফেরা করে, আসা যাওয়া করে, পাহাড়ের কোনো ক্ষতি হয়? বলেন, একটা কণা ক্ষতি হয়? নবী বলছেন, নেক আমল এত বেশি হবে, পাহাড়ে রাখলে পাহাড়টা ভেঙে যাওয়ার উপক্রম হয়ে যাবে, এত নেক আমল নিয়ে আসবে। অপারেটরকে আসতে বলো। প্রাণের ভাইরা, তাহলে নবী বলছেন, বান্দা তো অনেক নেক আমল নিয়ে হাজির হবে, কথা ঠিক, কিন্তু ফাতাজিউন নি'মাতু মিন নি'আমিল্লাহ, এই দুনিয়ার জীবনে আল্লাহ তার বান্দাদেরকে যে নিয়ামত দিয়েছেন, এই সবগুলো নিয়ামত হাজির হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। প্রাণের ভাইরা, সেই নিয়ামতগুলো হাজির হয়ে যাবে। আল্লাহ পাক এই দুনিয়ার জীবনে আমাদেরকে কত নিয়ামত দিয়ে রেখেছেন, আমাদেরকে আচ্ছাদিত করে রেখেছেন, আমরা এটা বলে শেষ করতে পারবো না। প্রিয় ভাই সব, আপনারা তো এখানে খুব স্বাভাবিকভাবে এই জায়গায় আপনাদের ইচ্ছে মতো বসে আছেন, ঠিক না? না কেউ ধরে রাখছে, না পায়ের রশিদে কেউ বেঁধে রাখছে, বলেন? নিজের ইচ্ছায় আপনারা বসে আছেন। বিজ্ঞান বলছে আল্লাহ যে কত দয়া আমাদের উপরে করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাথার উপরে, মানুষের মাথার উপরে দুইশত আশি মণ বাতাসের চাপ দিয়ে রেখেছেন। আপনার আমার মাথার উপরে বাতাসের একটা চাপ আছে, দুইশত আশি মণ বাতাসের চাপ। আবার মাটির মধ্যে একটা আকর্ষণ শক্তি দিয়েছেন, জমিন আমাদেরকে টেনে ধরে, আবার বাতাসের চাপ আছে মাথার উপরে। এই জন্য আমরা স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারি, কাজকর্ম ব্যবসা বাণিজ্য করতে পারি, ওঠা বসা করতে পারি। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তা না করতেন, বাতাসের চাপ যদি মাথায় না দিয়ে রাখতেন, তাহলে আমরা বসে থাকতে পারতাম না। বেলুন যেভাবে আকাশে উড়ে, বেলুনের মতো আমরাও আকাশে উড়ে বেড়াতাম, ঠিক কিনা বলেন? চাপ আছে বলেই আমরা স্বাভাবিক আছি, স্থির আছি, আর না হলে আমরা স্থির থাকতে পারতাম না।
আওয়াজটা একটু বাড়াইতে হবে যেন না কমে, কিন্তু কমে যেন আওয়াজটা না কমে, যেন বাড়ান।
প্রিয় ভাই সব, এভাবে অসংখ্য গণিত নিয়ামত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আচ্ছাদিত করে রেখেছেন। আপনারা হাটে বাজার থেকে মধু কিনে আনেন, মধু কিনতে পাওয়া যায় না? আটশো এক হাজার টাকা দিলে আপনি খাঁটি মধু পেয়ে যাবেন। এটা তো আমরা কিছু টাকা দিলাম আর মধু পেয়ে গেলাম, এটা আমাদের জন্য খুব সহজ। কিন্তু এটা কিভাবে তৈরি হলো, এর পেছনে কারা শ্রম দিয়েছে, এই বিষয়টা নিয়ে তো আমরা চিন্তা করি নাই। প্রিয় ভাই, সব বিজ্ঞান বলছে এই এক কেজি মধু তৈরি হওয়ার জন্য প্রয়োজন হচ্ছে সত্তর হাজার মৌমাছির। কয় হাজার? সত্তর হাজার মৌমাছির প্রয়োজন, আর ছাব্বিশ হাজার ফুলের প্রয়োজন। ছাব্বিশ হাজার ফুলের মধ্যে যদি এই সত্তর হাজার মৌমাছি ধারাবাহিকভাবে পাঁচ হাজার বার আসা যাওয়া করে, কয় হাজার বার? পাঁচ হাজার বার যদি আসা যাওয়া করে, তারপরে এক কেজি মধু তৈরি হবে। ভাইরা আমার, আপনি আমি যদি চেষ্টা করতাম এই মধুগুলো, মধু পোকাগুলোকে এই কাজে নিয়োগ দিতাম, তাদের পেছনে আপনার আমার কত অর্থ খরচ হতো, কত মেধা খরচ হতো, কত পরিশ্রম করা লাগতো, তারপরও এক কেজি মধু তৈরি করা যেত না। জোরে বলেন ঠিক কিনা? বলবেন হুজুর এখন তো চাষের মধু পাওয়া যায়, চাষের মধু আর চিনির শিরা সমান, ঠিক কিনা বলেন? খাঁটি মধু এটা আল্লাহ পাকের নিয়ামত, জান্নাতি নিয়ামত। ভাইরা আমার, সকাল হলেই সূর্য উঠবে, উঠবে না? সূর্য যদি ঠিক মতো, সূর্য তো উঠে, ঘন কুয়াশা যদি বিরাজ করে, সূর্যের আলো যদি আমাদের কাছে না পৌঁছায়, কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, খেত খামার চলবে, গাড়ি ঘোড়া চলবে, অ্যাক্সিডেন্ট ঘটবে, গাড়ি ঘোড়া চলবে না, মানুষ স্থবির হয়ে থাকবে, বাসা বাড়িতে বসে থাকবে, খেত খামারে কাজকর্ম করতে পারবে না, ব্যবসা বাণিজ্য ঠিক মতো চলবে না। ভাইরা আমার, সকাল হলে আল্লাহ পাক সূর্যকে উদিত করে দেন। এই সূর্যের মধ্যে যে আলো আল্লাহ পাক দিয়েছেন, এই আলোটা যদি স্বাভাবিক গতিতে এই পৃথিবীতে আসতো, এই পৃথিবীতে কোনো জীব বেঁচে থাকতে পারতো না। সুবহানাল্লাহ। আর যদি এই সূর্যের তাপটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ন্ত্রণ করে দিয়েছেন, নিয়ন্ত্রণ করে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। প্রাণের ভাইরা, মাঝে মধ্যে সূর্যের তাপটা যদি একটু বেড়ে যায়, কাজকর্ম আমরা করতে পারি না, ঠিক কিনা বলেন? চৈত্র মাসের রোদ যখন উঠে যায়, মাঠে ঘাটে কোনো মানুষ থাকে না, সবাই বাসা বাড়িতে চলে আসে, গাছের নিচে, দোকানে সেই বিশ্রাম করে। এই তাপটুকু আমরা সইতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন সূর্য যখন ওঠে, ইন্নাল্লাহা ওয়াক্কালা বিশ-শামসি তিসআতা আমলাক। নবী বলেছেন, সূর্য যখন উঠবে, আল্লাহ পাক এই সূর্যের মধ্যে নয় জন ফেরেশতাকে নিয়োজিত করে রেখেছেন। কয়জন? নয় জন ফেরেশতা। আপনারা ভাবতে পারেন, হুজুর নয় জন ফেরেশতা তো মনে হয় আমাদের এলাকার সবচেয়ে সুঠাম, শক্তিশালী, একটু মোটা তাজা এরকম নয় জন মানুষ, এরকম নাকি? এই পৃথিবীর চেয়ে নয় লক্ষ গুণ বড় হচ্ছে এই সূর্য। ভাইরা আমার, এত বিশাল এই সূর্য, সেখানে আল্লাহ পাক নয় জন ফেরেশতাকে নিয়োজিত করে রেখেছেন। ফেরেশতারা কত বড়? একটা উপমা দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরিল আমিনকে জিজ্ঞাসা করেছেন, জিবরিল তোমার শক্তি সম্পর্কে আমাকে একটু বলো। হযরত জিবরিল আমিন বলছেন, হে আল্লাহ রাসূল, আমার আমাকে আল্লাহ রাব্বুল আলামিন ছয় শত পাখা দিয়েছেন, ডানা দিয়েছেন। ডানা চিনেন তো? পাখির ডানা আছে না? এরকম ছয় শত ডানা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন। কওমে লূতের এলাকাটাকে যখন ধ্বংস করতে আমাকে বলেছেন, সেখানে আমার বেশি কিছু প্রয়োগ করতে হয় নাই, আমার একটি ডানার একটি অংশ ব্যবহার করে তাদের গোটা এলাকাকে আমি ধ্বংস করে দিয়েছি। বলেন নাউজুবিল্লাহ। এই কওমে লূতের এলাকাটা জর্ডানে অবস্থিত। তার পরিধি হচ্ছে দৈর্ঘ্যে দৈর্ঘ্যে পঁয়ষট্টি কিলোমিটার, পঁয়ষট্টি কিলোমিটার লম্বা, আর প্রস্থে পাশে হচ্ছে আঠারো কিলোমিটার। আঠারো কিলোমিটার পাশ আর পঁয়ষট্টি কিলোমিটার লম্বা। এই বিশাল কওমে লূতের বসতি, সেটাকে তিনি ধ্বংস করে দিয়েছেন। আপনাদের প্রশ্ন জাগবে, হুজুর এই বিশাল এলাকাটাকে কি কারণে ধ্বংস করা হলো? আল্লাহ পাক কেনই বা জিবরিল আমিনকে বললেন, জিবরিল এটাকে ধ্বংস করে দাও? খুব সংক্ষেপে আমি বলছি, তার ধ্বংসের কারণ হচ্ছে তারা সমকামিতা নামক অপরাধে লিপ্ত ছিল। এই সমকামিতা নামক অপরাধের কারণে আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। এই অপরাধটা আমাদের সমাজে ছড়িয়ে পড়ছে। ছেলে ছেলে বিয়ে হচ্ছে, মেয়ে মেয়ে বিয়ে হচ্ছে। এই খবর আপনারা বিভিন্ন মাধ্যমে আপনারা জানতে পারছেন, টেলিভিশনে দেখছেন, পত্র পত্রিকায়, ফেসবুকে আসতেছে। মেয়ের সাথে মেয়ের বিয়ে, ছেলের সাথে ছেলের বিয়ে, এটাই হচ্ছে সমকামিতা। ভাইরা আমার, এই সমকামিতা, এই অপরাধ আমাদের দেশে এত ব্যাপক হয়ে যাচ্ছে, আজকে তাদের সংখ্যা দশ হাজার প্লাস হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, এটা এত মহাপাপ। এই সমকামিতার আরেক নাম হচ্ছে ট্রান্সজেন্ডার, লিঙ্গ পরিবর্তন। লিঙ্গ পরিবর্তন এটাও আপনারা দেখতে পাচ্ছেন, শুনছেন, খবরে আসছে ছেলে থেকে মেয়ে হয়ে যাচ্ছে সার্জারি করে, মেয়ে আবার ছেলে হয়ে যাচ্ছে। এই কয়েক মাস আগেই তো এক লোক দুই সন্তানের পিতা, সে সার্জারি করে মেয়ে হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। এই যে লিঙ্গ পরিবর্তন, এটা আর একটা মহাপাপ।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন যাকে ছেলে হিসাবে সৃষ্টি করেছেন কিয়ামত পর্যন্ত ছেলেই থেকে যাবে, ঠিক কিনা বলেন? যারে মেয়ে হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন কিয়ামত পর্যন্ত সে মেয়ে থাকবে। অপারেশন করুক, সার্জারি করুক, যাই করুক, তার লিঙ্গে পরিবর্তন আসবে না, আল্লাহর বিধানে কোনো পরিবর্তন আসবে না। প্রাণের ভাইরা, এই ট্রান্সজেন্ডার লিঙ্গ পরিবর্তনের মানে হচ্ছে আল্লাহর ইচ্ছা শক্তির বিরুদ্ধে লড়াই করা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা। আল্লাহ বলছেন তিনি যাকে ইচ্ছা মেয়ে দেন, যাকে ইচ্ছা ছেলে দেন। আও ইউযাউযিজুহুম যুকুরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, যাকে ইচ্ছা ছেলে মেয়ে উভয়টাই দেন, আর যাকে ইচ্ছা ছেলে মেয়ে কিছুই দেন না, তাকে বন্ধা বানিয়ে দেন। প্রাণের ভাইরা, তার মানে হলো যাকে ছেলে হিসাবে, যে ব্যক্তি ছেলে হিসাবে পৃথিবীতে জন্ম নিল, আল্লাহ পাক ইচ্ছা করে, দয়া করে, মায়া করে তাকে ছেলে বানিয়েছেন, ঠিক কিনা বলেন? আর যে মেয়ে হিসাবে জন্ম নিল, আল্লাহ তাকে দয়া করে, মায়া করে, পছন্দ করে মেয়ে বানিয়েছেন। সে যখন ছেলে থেকে মেয়ে হয়ে গেল বা মেয়ে থেকে ছেলে হওয়ার ইচ্ছে করলো, তার মানে হলো আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে সে লড়াই করলো, ঠিক কিনা বলেন? আর আল্লাহর ইচ্ছা শক্তির বিরুদ্ধে যারা লড়াই করতে চায়, ধ্বংস তাদের জন্য অনিবার্য, ঠিক কিনা বলেন? প্রাণের ভাই সব, এটা এত মহাপাপ, এই মহাপাপ আমাদের সমাজে ভাইরাসের মতো ছড়িয়ে পড়ছে, ভাইরাসের মতো ছড়িয়ে পড়ছে। অনেক ছেলেরা, বাংলাদেশের ছেলে মেয়েরা বিদেশে গিয়ে সার্জারি করে তারা লিঙ্গ পরিবর্তন করছে। এই জন্য যুব সমাজকে বলছি, বিভ্রান্ত হওয়া যাবে না, ফিরে আসুন, ইসলামের সঠিক পথে ফিরে আসুন। প্রাণের ভাইরা, তাহলে এটা এত মহাপাপ, এই জন্যই আল্লাহ পাক এই কওমে লূতের এই বিশাল এলাকাটাকে ধ্বংস করে দিয়েছেন। হযরত মুজাহিদ তিনি বলেছেন, ইন্নাল্লাযী ইয়ামালু আমালা কওমি লূত লাউ ইগতাসালা বিকুল্লি মা কাতরাতিন ফিস সামাই ওয়া বিকুল্লি কাতরাতিন ফিল আরদ। যারা এই অপরাধে লিপ্ত, যারা তওবা করবে না, ফিরে আসবে না, তারা যদি আকাশে যত পানি আছে, জমিনে খালে বিলে নদীতে টিউবওয়েলে যত পানি আছে, দুনিয়ার সকল পানি দিয়েও যদি তারা গোসল করে, তিনি বলেছেন লাম ইয়াজাল লাম ইয়াজাল নাজিসা, তারপরেও তারা নাপাক থেকে যাবে। বলেন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, এত মহাপাপ এটা।
হযরত জিবরিল আমিন আল্লাহ পাক যখন অর্ডার করলেন, জিবরিল আমিন তার ডানার একটি অংশ দিয়ে এই যে তাসা মাদিনাতা কওমি লূত, এই জর্ডানের এই কওমি লূতের এলাকাটাকে উপরে উঠালেন। ও হাত্তা রাফাহা ইলা সামাইদ দুনিয়া, দুনিয়ার আকাশ পর্যন্ত উঠায় নিলেন। আর হাত্তা আন্নাহুম লা ইয়াসমাউনা সাওতা কিলাবিহিম সাওতা দাজাজিহিম ওয়া নাবহা কিলাবিহিম। জিবরিল আমিন যখন এলাকাটাকে উপরে উঠায় দিলেন, পশু পাখিগুলো চিৎকার শুরু করলো, কুকুরগুলো ঘেউ ঘেউ করতে শুরু করলো, আর মুরগিরা চিৎকার করতে লাগলো। প্রাণের ভাইরা মনে রাখবেন, মনে রাখবেন, বিপদ সংকেত মানুষ বোঝার আগে মানুষ যখন বুঝতে পারে না, ওই সময়ে আল্লাহর মাখলুকগুলো বিপদ সংকেত বুঝতে পারে। ঠিক কিনা বলেন? প্রাণের ভাইরা তারা চিৎকার শুরু করেছে। জিবরিল আমিন উপরে উঠালেন, ওয়ামতার আলাইহিম হিজারাতাম মিনাস সামা, তাদের উপরে আকাশ থেকে পাথরের বৃষ্টি নাজিল করেছেন। সুম্মা কাল্লাবাহা, তারপরে গোটা এলাকাটাকে উল্টে দিলেন। ফাজালা আলিয়াহা সাফিলাহা, উপরকে নিচ করে দিলেন। ভাইরা আমার, এইভাবে করে গোটা এলাকাকে তিনি ধ্বংস করে দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। তারপরে এটা একটা ডেড সিতে পরিণত হয়ে গেল, মৃত সাগর, বাহারে মাইয়িত হয়ে গেল। এই কওমে লূতের এই বিশাল এলাকা এখন মৃত সাগরে পরিণত হয়ে আছে। গোটা বিশ্ব থেকে মানুষ সেখানে আজ দেখতে আসে, দেখতে আসে ডেড সিকে। সেখানে কোনো মানুষ তো দূরের কথা, কোনো জীব সেখানে বেঁচে থাকতে পারে না। এই জন্য কোনো জীব সেখানে নাই, কোনো মাছ সেখানে নাই, মানুষ সেখানে ডুবে না। গোসল করতে গেলেও সেখানে ভেসে থাকে, কারণ সেখানে পানির মধ্যে অনেক লোনা রয়েছে। ভাইরা আমার, এই গোটা এলাকাকে ধ্বংস করে আল্লাহ পাক ডেড সিতে পরিণত করে দিয়েছেন। আরে ওরা সকল প্রজন্মের জন্য একটা নিদর্শন বানিয়ে দিয়েছেন, যাতে করে তারা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারে যে এই সমকামিতা নামক অপরাধের কারণে আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করেছেন। ভাইরা আমার, হযরত মুজাহিদকে জিজ্ঞাসা করা হলো, হাল বাকিয়া আহাদুম মিন কওমি লূত, এই এলাকাটাকে ধ্বংস করার পর ওই এলাকার কোন মানুষ আর বেঁচে ছিল নাকি? এই প্রশ্ন নাকি করা হয়েছে। তিনি বলছেন, লা ইল্লা রাজুলুন ওয়াহিদ, তবে একজন সে আল্লাহর হেরেমের মধ্যে আছে। হেরেম হচ্ছে এটা নিরাপদ জায়গা, ওই জায়গায় মারামারি, কাটাকাটি, যুদ্ধ বিগ্রহ সবকিছুকে আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। সেখানে কোনো পশু পাখিকে শিকার করা যায় না, ধরা যায় না, তাদেরকে ধাওয়া করা যায় না, এটাও পর্যন্ত নিষিদ্ধ। সকল প্রাণীর জন্য, মাখলুকের জন্য হেরেম এটা নিরাপদ জায়গা। ফেরেশতারা বলছেন, তুমি এখান থেকে সরে যাও, ফিরে যাও। আপনারা বলেন যে পাথরকে আল্লাহ পাক তার জন্য শাস্তি স্বরূপ পাঠিয়েছেন, ওই পাথর কি ফিরে যাওয়ার মতো নাকি বলেন? ফিরে যাবে? যাবে না।
এবার পাথর হেরেমের বাইরে গেল, বাইরে গিয়ে ফাকানাত বাইনাস সামাই ওয়াল আরদি আরবাঈনা ইয়াওমা, তারপরে পাথরটি আকাশ জমিনের মাঝে চল্লিশ দিন অবস্থান করলো। কয়দিন? চল্লিশ দিন। কারণ এই পাথর যদি জমিনে থাকে এটা বিষাক্ত, এই পাথর যার গায়ে লাগবে সে আক্রান্ত হবে, ধ্বংস হয়ে যাবে। চল্লিশ দিন পরে ওই লোক, ওই অপরাধী, ওই কওমে লূতের জর্ডানের ওই লোক হেরেম থেকে ব্যবসা শেষ করে যখন বের হলো, বের হতে দেরি হলো, কিন্তু তার গায়ে ওই পাথর এসে তাকে আক্রান্ত করতে, ধ্বংস করতে দেরি হলো না। বলেন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, এবার আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি, এই অপরাধ তারা করত, এত বিরাট শাস্তি যে ওদের উপরে আসলো, তাদের অপরাধটা খুব ছোট ছিল। ছোট ছিল না বড় ছিল? অনেক বড় ছিল। আল্লাহ যেন আমাদের এই দেশকে হেফাজত করেন। ভাইরা আমার, শাস্তি যখন আসে শুধু খারাপ মানুষের উপরে আসে না, ভালো মন্দ সবার উপরে শাস্তি চলে আসে। অপরাধ করে একজন, এই অপরাধের শাস্তি ভোগ করতে হয় অনেক নিরপরাধ মানুষকে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, আল্লাহ যেন আমাদের দেশকে হেফাজত করেন, যুব সমাজকে যেন এই অপরাধ থেকে হেফাজত করেন, বলেন আমিন।